কি খাচ্ছ?
চিপস খাবা?
এটা কি চিপস?
East chips.
এই চিপসটা কি তোমার ভালো লাগে?
এই যে ইস্ট চিপস।
ও, এই চিপসটা কিন্তু আমার খুব ভালো লাগে। তোমার ভালো লাগে?
হুম।
ও দেখি এই চিপসটা
মশলাতে ভরা।
ওয়াও, কাঠি কাঠি। আচ্ছা বলো তো, কারা কারা এই চিপস খেতে পছন্দ করো? সরি, মোর দাদুরা বুয়ারা কেডা কেডা এই চিপস খাইতে পছন্দ করো শিগগির বলো,
কমেন্টে জানাবেন।
দেখি আমাকে একটা দাও, তুমি একাই খাচ্ছ, একা খেয়ে খাইলেই হবে? খাওয়ার আগে বিসমিল্লাহ বলো নাই? একদমই না, নো। কেন বলো নাই? ভুলে গেছো? এজন্যই তোমার সাথে শয়তান খাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম বলা উচিত ছিল, রাইট? আজকের পর থেকে কখনো ভুল হবে না তো?
না।
আচ্ছা ইনশাআল্লাহ। সবাই আমরা খাওয়ার আগে কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম। চিয়ার্স। তুমি আমার সাথে মারামারি করতেছো? ইয়া, এই আস্তে ভাঙবে।
যা যা খাইতে চান তা কমেন্ট বক্সে জানাবেন, 500 টাকা পাঠাইব।
যারা যারা খেতে চান কমেন্ট করবেন, পার্সেল করে আব্দুর রহমান পাঠিয়ে দিবে, কিন্তু আমি কিন্তু একটা টাকাও দিব না, ঠিক আছে? এই টাকা কে দিবে? আব্দুর রহমান।
ডেলিভারি চার্জ 5 টাকা না, ডেলিভারি চার্জ 50 টাকা।
ডেলিভারি ম্যান সেটা বুঝবে। <clears throat> এখন তুমি কি সেটা পার্সেল মানে তুমি কি ডেলিভারি করবা নাকি যে তুমি?
হ্যাঁ, আমি দিব, আমি দিব।
তুমি দিবা? ও মাই গড, আপনারা কমেন্ট করেন কে কে খেতে চান। আব্দুর রহমান একদম 50 টাকায় নিজে নিজে গিয়ে ডেলিভারি করে আসবে, কিন্তু হারায় গেলে আমার কোনো দায়িত্ব নাই। তুমি যদি হারায় যাও আমি কিন্তু খুঁজবো না, ঠিক আছে? ওকে। এখানে কি অনেকগুলো চিপস থাকে না অল্প?
দেখ।
খাওয়া তো প্রায় শেষ আমাদের। দেখি এই চিপসটা আমার কাছে ভীষণ ভালো লাগে, ভীষণ। কেন জানি?
ওরে ওরে বাবা,
আল্লাহ আল্লাহ, পড়ে গেল তো।
এটাতে সবচেয়ে বেশি মশলা আছে।
হ্যাঁ, এটার টেস্টটা কিন্তু ডিফারেন্ট, তাই না?
ঝাল টাইপের।
হ্যাঁ, এটা আমার গলাটা না ঠান্ডায় বসে গেছে, কেমন যেন হাঁসের মতো ফ্যাস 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 এরকম করতেছে, গলার মধ্যে দিয়ে সাউন্ড বের হচ্ছে না।
ঠান্ডাতে আমার গলা কাশি করছে।
তো যাই হোক গাইস, দাদুরা বুয়ারা যারা যারা আজকের ভিডিও দেখলা, কে কে চিপস খেতে পছন্দ করো বলবা। আর আমি কিন্তু আমার এত বয়স হওয়ার পর আমার চিপস খুব ভালো লাগে, ঠিক আছে? এত বয়স মানে আবার ভাইবো না যে আমি 40 বছরের বুড়ি, ঠিক আছে?
আম্মুর বয়স হলো 10 বছর।
হ্যাঁ, আমি খোঁচি বেবি, আমি খোঁচি খোঁচি খোঁচি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বেশি বেশি করে চিপস খাবা যারা যারা খেতে পছন্দ করো। ওমা, হ্যাঁ, tata, bye bye and take care.